আগামীকাল 9টার সময় লাইভে হুজুর কেবলা বক্তব্য রাখবেন। হয়তো হুজুর কেবলা দোয়া করবেন। আগামীকাল রাত 9টায়, রাত 9টায় ইনশাআল্লাহ আমাদের ভাইয়েরা দেখবেন হুজুর কেবলাকে সশরীরে। এখন বিজ্ঞান উন্নতি লাভ করছে, এখন বিজ্ঞান উন্নতি লাভ করছে। আমরা হুজুর কেবলাকে দেখব লাইভের মাধ্যমে। আর হুজুর কেবলা আমাদেরকে দেখার জন্য এরকম বৈজ্ঞানিকের তৈয়ারি লাইভের দরকার হয় না। আল্লাহর ওলিদের কাছে বেলায়েতের স্যাটেলাইট আছে। হুজুর কেবলারা আমাদেরকে সরাসরি দেখে, আর আমরা হুজুর কেবলাকে দেখবো লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ। তো জি জি, বক্তব্য রাখবেন হুজুর কেবলার তকরির আপনারা শুনতে পারবেন। সুশৃঙ্খলভাবে আপনারা এখানে বসে যাবেন ইনশাআল্লাহ। আগামীকালের কর্মসূচির মধ্যে আপনারা আসবেন। খতমে কোরআনুল করিম হবে সকালবেলা থেকে, খতমে সহিহ বুখারী শরীফ হবে, খতমে মজমুয়ায়ে সলাত রসুল হবে, গেয়ারবি শরীফ হবে। এভাবে রাত্রে তবরকাতের ব্যবস্থা থাকবে। আপনারা প্রত্যেকে আসবেন, প্রত্যেককে দাওয়াত দেওয়া হচ্ছে।